إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া এবং প্রশংসা জ্ঞাপন করে আজকের প্রাত্যহিক তাফসীর পাঠ শুরু করছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা কয়েকটি আয়াতে কারিমা থেকে আলোচনা করব। আজকের আলোচ্য আয়াত হচ্ছে সূরা নাহল এর 28 এবং 30 নম্বর আয়াত। এই আয়াত দ্বয়ে আমরা যে বিষয়ে আজকে আলোচনা শুনব তা হলো মৃত্যুর সময় ও পরে কাফিরদের দুরবস্থা। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين تتوفاهم الملائكة ظالمي أنفسهم فألقوا السلام ما كنا نعمل من سوء بلى إن الله عليم بما كنتم تعملون। ইরশাদ হচ্ছে, ফেরেশতারা তাদের মৃত্যু ঘটায় তাদের নিজেদের প্রতি জুলুম করতে থাকা অবস্থায়, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে, আমরা কোনো মন্দ কাজ করতাম না। হ্যাঁ, তোমরা যা করতে সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত। ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফালাবি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। সুতরাং তোমরা দ্বারগুলি দিয়ে জাহান্নামে প্রবেশ করো, অর্থাৎ জাহান্নামের দরজা দিয়ে সেই জাহান্নামে প্রবেশ করো যা স্থায়ী হওয়ার জন্য তোমাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ যে জাহান্নামে তোমরা স্থায়ীভাবে থাকবে সে জাহান্নামে প্রবেশ করো। দেখো অহংকারীদের আবাসস্থল কত নিকৃষ্ট।
আমরা সূরা নাহলের ২৮ এবং ২৯ এই দুইখানি আয়াত এর তিলাওয়াত এবং তর্জমা শুনলাম। আসুন এবারে আমরা এই আয়াত দুটির তাফসীর জেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন এবং কোরআনুল কারীম থেকে জ্ঞান অর্জন করে কোরআনের আলোয় নিজের জীবনকে আলোকিত করার লক্ষ্যে তাফসীর ইবনে কাসীর থেকে আমরা আয়াত দুটি ক্লিয়ার করে বুঝে নেওয়ার চেষ্টা করছি। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নিজেদের উপর জুলুমকারী মুশরিকদের জান কবজের সময়ের অবস্থা বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন যে যখন মালাইকা বা ফেরেশতাগণ তাদের প্রাণ বের করার জন্য আগমন করেন, তখন তারা আল্লাহর আদেশ ও নিষেধ শোনার ও মেনে চলার কথা অঙ্গীকার করে এবং সাথে সাথে নিজেদের কৃতকর্ম গোপন করে নিজেদেরকে নিরপরাধ সাব্যস্ত করার চেষ্টা করতে থাকে। তারা বলে, মা কুন্না না'মালু মিন সু, আমরা কোনো মন্দ কাজ করতাম না তো। কিয়ামতের দিন একইভাবে তারা আল্লাহর সামনে শপথ করে বলবে, কসম করে বলবে যে ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন, আল্লাহর শপথ, হে আমাদের রব, আমরা মুশরিক ছিলাম না, আমরা শিরকি করতাম না। সূরা আনআমের ২৩ নম্বর আয়াতে এই তথ্য আল্লাহ পাক বলেছেন। এরপর সূরা মুজাদালা এর ১৮ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন এই মর্মে, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম, সেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সকলকে, তখন তারা তার অর্থাৎ আল্লাহর নিকট সেভাবেই শপথ করবে যেভাবে শপথ তোমাদের নিকট করে। অর্থাৎ দুনিয়াতে থাকতে তারা যেমন তাদের কসম বা শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে, বিভিন্ন স্বার্থ সিদ্ধি এবং বিভিন্ন কার্যক্রমে তারাই কথায় কথায় মিথ্যা কসম করে শপথ করে, আখেরাতে তাদের এই বদভ্যাসটা থেকে যাবে এবং সেখানেও তারা এই শপথের মাধ্যমে পার পেয়ে যাওয়ার চেষ্টা করবে। তারা ভাববে যে দুনিয়াতে তো পার পেতাম, তাহলে এখানেও হয়তো আমাদের পার হওয়ার একটা সুযোগ থাকবে। তো এই মর্মে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে দুনিয়ায় তারা জনগণের সামনে শপথ করে বলতো যে তারা মুশরিক নয়, তারা খুব ভালো মানুষ। উত্তরে তাদেরকে সেদিন বলা হবে, অর্থাৎ এই শপথের প্রতি উত্তরে বলা হবে, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। হ্যাঁ, তোমরা যা করতে সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত, খুব ভালো জানেন। সুতরাং তোমরা জাহান্নামের এই দরজা দিয়ে সেইখানে প্রবেশ করো, সেখানে স্থায়ী হওয়ার জন্য। দেখো অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। অর্থাৎ সেখানের জায়গা, অর্থাৎ জাহান্নামের সেই জায়গা খুবই খারাপ, মন্দ স্থান। সেখানে আছে শুধুমাত্র লাঞ্ছনা ও অপমান। এটা হচ্ছে ওই লোকদের প্রতিফল যারা গর্ব ভরে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে মুখ ফিরিয়ে নেয় এবং তার রাসূলদের আনুগত্য অস্বীকার করে। এটাও তারা স্বীকার করে না যে তার রাসূলকে মেনে চলা উচিত। মৃত্যুর সাথে সাথেই তাদের রূহ জাহান্নামের সাথে সম্পর্কযুক্ত হয়ে যায় এবং কবরে তাদের দেহের উপরে জাহান্নামের প্রখরতা ও সেই জাহান্নামের যে শাস্তির, সেই শাস্তির আক্রমণ ওই কবরে তাদের হতে থাকে। কেয়ামতের দিন তাদের আত্মাগুলি তাদের দেহগুলির সাথে মিলিত হয়ে যাবে। অর্থাৎ কবর থেকে আল্লাহ পাক আবার তাদেরকে তাদের বডির সাথে রুহকে অ্যাড করে দিবেন এবং বিচার ফয়সালার পরেই জাহান্নামের জন্য তাদেরকে পাঠিয়ে দেবেন এবং বলবেন যে এই যে দরজা দিয়ে, জাহান্নামের দরজা দিয়ে ঢুকে যাও, আর সেখানে তোমাদের আর মৃত্যু হবে না এবং শাস্তিও হালকা হবে না। এই মর্মে সূরা ফাতির এর 36 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকযা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে তারা মরবে, এবং তাদের জন্য জাহান্নামের শাস্তিও লাঘব করা হবে না। নাউযু বিল্লাহি মিন আযাবে জাহান্নাম। এই মর্মে সূরা মুমিনের 46 নম্বর আয়াত আল্লাহ পাক আরো বলছেন, আন-নারু ইউরাযুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। সকাল সন্ধ্যায় তাদেরকে উপস্থিত করা হয় আগুনের সামনে, এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে ফেরাউন সম্প্রদায়কে নিক্ষেপ করো কঠিনতম শাস্তিতে।
এখানে কাফেরদের লিডার ফেরাউন, সে ছিল বিশ্বের মড়ল পর্যায়ের একজন। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে দিয়ে এখানে দৃষ্টান্ত স্থাপন করে কাফিরদের বলছেন যে হে কাফিরেরা, তোমাদের লিডারের অবস্থাই যদি এমন হয় তাহলে তোমাদের অবস্থা আর কি হতে পারে। হ্যাঁ, এটা তোমরা সহজেই চিন্তা করে নিতে পারো। তাহলে প্রিয় বিশ্ববাসীর যত সাধারণ অমুসলিম ভাই বোনরা রয়েছেন তাদেরকে অবশ্যই এই আয়াত সমূহ এর আলোকে ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যে আসলে তারা ভুল পথে রয়েছেন এবং এই মৃত্যুর পরে তাদের যে জীবন রয়েছে সেখানে তারা অত্যন্ত জঘন্যতমভাবে তারা ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত এবং অপমানিত হবেন এবং পরিশেষে জাহান্নামে তাদেরকে যেতে হবে। সুতরাং সেই জাহান্নাম থেকে বাঁচতে হলে এখনই তাদের উচিত তওবা করে প্রকৃত ঈমান গ্রহণের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের মুসলিম ভাইদেরকেও তৌফিক যেন দান করেন, তারা যেন এই সহি বুঝ এবং আখিরাতের সঠিক বিশ্বাস অর্জন করতে পারে এবং নিজের ঈমান, নিজেকে ঈমানদার হিসেবে পরিগণিত করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।